ষোড়শ অধ্যায় শ্রীমদ্ ভাগবত গীতা, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক 24। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, নির্ভীক হওয়া, মনের পবিত্রতা, জ্ঞান ও যোগে নিষ্ঠা, দানে প্রবৃত্তি, ইন্দ্রিয় সংযম, যজ্ঞক্রিয়া, করণ, বেদপাঠ, তপস্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধ শূন্যতা, ত্যাগে প্রবৃত্তি, শান্ত ভাব, লোভহীনতা, সর্বজীবে দয়া, লজ্জা, নম্রতা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শুদ্ধি, শৌচ, অদ্রোহ, কাহারও গোপনে ক্ষতি না করা, নিজেকে অতি বড় মনে না করা, এইসব গুণ যাহার মধ্যে তিনি সাত্ত্বিক গুণসম্পন্ন। শ্রী ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, নির্ভীক হওয়া, মনের পবিত্রতা, জ্ঞান ও যোগে নিষ্ঠা। সদা সর্বদাই ভগবান আমাদেরকে কি বলছেন যে তোমরা নির্ভীক হও বা মনের থেকে পবিত্রতা জিনিস বজায় রাখো, মনকে সদা সর্বদাই পবিত্র রাখো এবং ক্রোধ ত্যাগ করো, শান্তভাবে থাকো, লোভহীনতা, লোভ করো না, সর্বজীবকে দয়া করো, হ্যাঁ, লজ্জা, নমচলতা, ক্ষমা, ধৈর্য, শুদ্ধি, এইসব জিনিস তুমি ব্যবহার করো, আর কাহারও গোপনে কোনো ক্ষতি করার চেষ্টা করো না। এইসব গুণ যাহার মধ্যে আছে তারাই সাত্ত্বিক গুণসম্পন্ন। হে অর্জুন, যে ব্যক্তি আসরিক ভাব লইয়া জন্মগ্রহণ করে সেই স্বভাব নিষ্ঠুরতা, ক্রোধ, দম্ভ, দর্প, অভিমান ও অজ্ঞানতা, এই সমস্ত ভাব লইয়া জন্মে। যারা আসরিক অসুর ভাবে জন্মগ্রহণ করে, দেখবেন তাদের ভাব নিষ্ঠুর, তাদের ভিতরে কোনো মায়া দয়া নেই, ক্রোধ, দম্ভ, সবসময় ক্রোধ থাকবে, দম্ভ, অহংকার থাকবে, সবসময় অহংকার, অভিমান, না জানি আমি কত বড়, আমি ধনী, আমি মানি, এইসব ধরনের ভাব যাদের, তারা হচ্ছে আসুরি ব্যক্তিরা, আসরিক ব্যক্তি। দৈব স্বভাবজাতের মুক্তি আর আসুর স্বভাবজাতের সংসার বন্ধন মাত্র। হে অর্জুন, তুমি দুঃখ করিও না, তুমি দৈব সম্পদ লইয়াই জন্মগ্রহণ করিয়াছ। শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বলছে, অর্জুন, তুমি দৈব স্বভাব মুক্তি, তুমি দৈব স্বভাব যাদের হয় তারা মুক্তি পায় এবং আসুর জ্ঞান স্বভাবের যারা হয় তারা সংসারে বন্ধন হয়ে থাকে।
হে অর্জুন, এই জীবলোকে দৈব আসুর নামে দুই প্রকার জীব সৃষ্টি হইয়াছে। দৈব সৃষ্টির কথা সব বিস্তার করিয়া বহু বলিয়াছি, এখন আসুর সৃষ্টির কথা তোমায় বলিতেছি, শোনো। যাহারা আসুর স্বভাবের, তাহারা ধর্ম আর অধর্ম যে কি তাহা জানে না। তাহাদের মধ্যে পবিত্রতা ও সদাচার বা সত্য কিছু থাকে না। যারা অসুর স্বভাবের, তারা ধর্মকে মানবে না। কেউ যদি ধর্মপথে যায়, তাকে ধর্ম করতে দেবে না, তাকে বাধা দিয়ে আটকাবে। হ্যাঁ, এইসব ধরনের লোক যারা, তারা হচ্ছে আসুর স্বভাবে, অসুর। তাদের কোনো ধর্মই মানে না। নিজেকে নিজে বড় মনে করে, যেটা মনে করে সেটাই, ওর যেটা ভালো লাগে ওইটাই করে। অন্য কেউকে ভালো দেখতে পারে না, ভালো খাইতে দেখতে পারে না, ভালো চলতে দেখতে পারে না। এইসব ধরনের লোক যারা, তারা অসুর স্বভাবের। তাহারা বলে যে এই জগৎ মিথ্যা, ইহার কোনো ধর্ম বা অধর্ম নাই, কোনো ঈশ্বর নাই, স্ত্রী পুরুষের মিলনে ইহাই সৃষ্টি হইয়াছে। তারা বলতেছে না, কোনো ধর্ম নাই, ভগবান কে, ভগবান নাই, এই জগৎ মিথ্যা। স্বামী স্ত্রী যাহা মিলনে যে সন্তান জন্ম হয় এটাই ঠিক, কিন্তু স্বামী স্ত্রী মিলনে যে জন্ম হয় এটা ভুল। কারণ যেখানে পরম দয়াল অনাদি গোবিন্দ বীজ রূপে না যায়, সে কোনোদিনও জন্ম দিতে পারে না বা সৃষ্টি করতে পারে না। এই প্রকার দৃষ্টিভঙ্গিকে আশ্রয় করিয়া ইহারা জন্মে। ইহারা নিজমনা, অল্প বুদ্ধিসম্পন্ন, কর্ম অতি উগ্র, উহারা জগতের অহিতকারী। ওরা জগৎকে হিততে নিবে না, অহিত যেখানে অমঙ্গল হয় সেটাই ওরা বেশি দেখবে, মঙ্গলের কাছে যাবে না, অমঙ্গলের চিন্তাই সদা সর্বদাই করবে। এটাই হচ্ছে ওদের স্বভাব। ইহাদের কামনা পূর্ণ হইবার নহে। ইহারা নিজেকে বড় বলিয়া বুদ্ধির গর্ব করে। ইহারা বহির্বশে অসৎ কর্মে প্রবৃত্তি হইয়া নানা অশুচিতে অবস্থান করে। ইহাদের কামনা কোনোদিন পূর্ণ হবে না। যতই কিছু করুক, এদের কামনা বাসনা থেকেই যাবে। এরা কোনোদিনও মনে শান্তি পাবে না। কি আজকে এটা করছি, কালকে ওইটা করব, পরশু ওইটা করব, তরশু এটা করব, এইটাই হচ্ছে এদের ভাব বা ওদের স্বভাব। মরণকাল অবধি ইহারা কাম চিন্তায় ডুবিয়া থাকে। ইহারা কাম ভোগেই সার বস্তু ভাবিয়া থাকে। শত শত সদাই ইহাদের আবদ্ধ করিয়া রাখে। কাম ও ক্রোধের অধীন হইয়া ইহারা নিজের সুখভোগের আশায় অন্যায় পথে অর্থ সঞ্চয়ে মন দিয়া থাকে। এরা মরণকাল অবধি কাম চিন্তায় ডুবে থাকে, কারণ এদের আর কোনো লিপ্সা নাই, এদের আর কোনো কিচ্ছু নাই। এরা খালি কি চায়? লোভ।
লোভে পরিপূর্ণ, ক্রোধ, ক্রোধ, ক্রোধের অধীন হইয়া, ক্রোধ এদের ভিতরে সদা সর্বদা ক্রোধ, সুখে ভোগ ভোগে আশায় অন্যায় পথে অর্থ সঞ্চয় মন দিয়ে থাকে। সুখের জন্য অর্থ কিভাবে আসবে, চুরি করবে, ডাকাতি করবে, গুন্ডামি করবে, ছিনতাই করবে, এইটাই হচ্ছে স্বভাব। হ্যাঁ, যেখানে কুসঙ্গ হবে সেখানে দৌড়াবে। আসল লোকের ব্যক্তিদের এই ভাব। এটাই শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে জ্ঞান উপদেশ দিচ্ছে। ইহারা অর্থ সর্বস্ব বলিয়া ভাবে।